একটা আনারস, সবুজ বাগান, মধুপুরের মাটি আর রোদে বৃষ্টিতে বড় হয়ে ওঠা এক স্বপ্ন। হঠাৎ একদিন সেই আনারসের সামনে খুলে যায় নতুন রাস্তা, ঢাকার দিকে। সঙ্গী হয় প্রশ্ন, কৌতূহল আর মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়ার গল্প। এই গল্প নিয়ে ঢাকা লিটল অপেরা মঞ্চে এনেছে তাদের প্রথম প্রযোজনা আনারসের ঢাকা সফর। গত ত্রিশ জানুয়ারি বাংলাদেশ মহিলা সমিতির মঞ্চে নাটকটির ষষ্ঠ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। শিশু কিশোরদের নাট্যচর্চা এবং নিয়মিত মঞ্চায়নের প্রতিশ্রুতি নিয়েই নয় অক্টোবর যাত্রা শুরু করেছিল ঢাকা লিটল অপেরা। প্রথম ব্যাচের উনিশ জন শিশু শিল্পীকে সঙ্গে নিয়ে এ প্রযোজনার মাধ্যমে মঞ্চে আত্মপ্রকাশ করে দলটি। টাঙ্গাইল জেলার মধুপুরের একটি বাগান থেকে ঢাকায় আসা আনারসের যাত্রাই নাটকের মূল কাহিনী। নাটকে দেখানো হয়েছে কিভাবে প্রত্যন্ত অঞ্চলের আনারস ঢাকায় পৌঁছায় এবং সেই আনারস বিক্রির মধ্য দিয়ে কৃষক ফুলগাজী ধীরে ধীরে এগিয়ে যান নিজের স্বপ্ন পূরণের পথে। বাগান ছেড়ে দীর্ঘদিনের শেকড় ভেঙে মানুষের উপকারে আসার এই যাত্রা এক ধরনের বৃহত্তর আত্মত্যাগের গল্পও বলে। নাটকটি রচনা করেছেন আনজির লিটন, নির্দেশনায় ছিলেন মনামি ইসলাম কনক ও মনিরুজ্জামান রিপন।